ইটালিয়ানদের মতো ITALIAN বলার সকল গোপন তথ্য দেখব এই ভিডিওতে। কতবার বলতে শুনেছি io vado, io sto andando, io andavo, io ero andato, io sono andato, io andrò। এই কথাগুলো যখন আমরা শুনি সবগুলো ভার্ব তো andare, but এতগুলো কাল কেন? সবাই একবার হলেও নিজেকে এই প্রশ্নটা করেছি। একবার ভেবে দেখুন, বাংলায় যদি আমরা বলি আমি যাই, আমি যাচ্ছি, আমি যেতাম, আমি গিয়েছি, আমি গিয়েছিলাম, আমি যাব, সেম ভাবে কিন্তু এই একই কালগুলো বাংলায়ও আমরা ব্যবহার করতে পারি। তাহলে প্রবলেম কোথায়? কেন আমরা এই কালগুলো ইটালিয়ানে বুঝি না? কারণ এগুলো আমরা ইটালিয়ানে বুঝতে চেষ্টা করি। যদি একবার বাংলা ভাষার সাথে কানেক্ট করে, যেভাবে আমাদের অনলাইন ক্লাসে আমরা ITALIAN শিখিয়ে থাকি, ওইভাবে বুঝতে ট্রাই করলে নিশ্চয়ই এই প্রবলেমগুলো আর হবে না। সো চলুন এই নতুন ITALIAN ভাষার সিরিয়ালটি শুরু করা যাক। আমরা জানি যে ITALIAN ভাষার কিছুই পারি না। এই সিরিয়ালটি আপাতত অফ রেখেছি কারণ অনেকেই এই সহজ তথ্যগুলো বুঝতে পারছিল না, কারণ কিছু গোপন তথ্য আছে যেগুলো দ্বারা আমরা ইটালিয়ানদের মতো করে ITALIAN বলতে পারবো, সেগুলো জানে না। সো আর লুকোচুরি নয়, এই ভিডিওতে এবং এই ভিডিও থেকে শুরু করে আমাদের যত ভিডিও আছে সবগুলোতে এই ইনফরমেশনগুলো আমরা এক এক করে আপনাদের দিব। শুরু করা যাক। আমি যদি বলি io vado, io vado মানে আমি যাই, বর্তমানকাল। এই সকল ক্ষেত্রে আমরা presente ব্যবহার করব, presente indicativo. So আমি যাই, io vado। আমি খাই, io mangio। আমি পড়ি, io leggo। আমি ঘুমাসি, io dormo।
তবে বাংলায় কিন্তু আমরা দুইটি বর্তমান কাল ব্যবহার করি। একটা যেটা মাত্র দেখলাম সাধারণ বর্তমান কাল, presente indicativo। এর পাশাপাশি আছে stare più gerundio, যেটা আমরা বলবো চলমান বর্তমান কাল। এক্সাম্পল দেখে নেই। Io sto andando, আমি যাচ্ছি। Io sto mangiando, আমি খাচ্ছি। Io sto leggendo, আমি পড়ছি। Io sto dormendo, আমি ঘুমাচ্ছি।
এবার যদি আমি একটি কাজ করতাম, যেতাম, খেতাম, পড়তাম, ঘুমাতাম, সেক্ষেত্রে আমি imperfetto ব্যবহার করব। সো আমি কি বলবো? আমি যদি বলি আমি যেতাম, io andavo। আমি খেতাম, io mangiavo। আমি পড়তাম, io leggevo। আমি ঘুম আসতাম, io dormivo। এবার যদি আমি বলি আমি করেছি, আমি গিয়েছি, আমি খেয়েছি, এই যে আমি একটা কিছু করেছি, এটা এবং আমি একটি কিছু করতাম, এটার পার্থক্য কি? পার্থক্য হচ্ছে আমি একটি কিছু করতাম অভ্যাসগতভাবে, পাস্টে সব সময় আমি একটি কিছু করতাম। আমি বাংলাদেশে থাকতে সব সময় স্কুলে যেতাম, বাট আমি ইটালিতে আসার পর শুধু একবার বাংলাদেশে গিয়েছি। সো একটি নির্দিষ্ট সময় যদি আমরা একটা কিছু করে থাকি, সেক্ষেত্রে আমরা বলবো খেয়েছি, পড়েছি, গিয়েছি। আর এই কালটি আমরা ITALIAN ভাষায় passato prossimo দ্বারা প্রকাশ করতে পারবো। যেমন io sono andata, আমি গিয়েছি। Io ho dormito, আমি ঘুমিয়েছি। Io ho letto, আমি পড়েছি। Io ho mangiato, আমি খেয়েছি। আর যদি আমার বলতে হয় আমি খেয়েছিলাম, এটা আমি বুঝাবো io ero দ্বারা। সো সো passato prossimo তৈরি করার সময় সাধারণত আমরা দুইটি সাহায্যকারী ভার্ব ব্যবহার করি, essere অথবা avere। আমি সব সময় বলেছি io sono andata, io andata বলতে পারবো না, io ho mangiato, io mangiato বলতে পারবো না। সো মাঝখানে এই যে ho, sono এগুলো ব্যবহার করতে হয়। কখন কোনটা ব্যবহার করতে হয় জানার জন্য আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে পারেন। এই সবগুলো কাল এখন আমি পাঁচ মিনিটে বুঝাচ্ছি, বাট আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হলে এই সবগুলো কাল আপনারা শিখতে পারবেন পাঁচ, ছয়, এমনকি দশ ঘন্টায়। কারণ আমরা পুরো কোর্সে এই কালগুলো অল্প অল্প করে বুঝিয়ে থাকি, যেন এগুলোর ব্যবহার, কখন ব্যবহার করতে হয়, কি করে তৈরি হয়, স্ট্রাকচার সব কিছু আপনারা বুঝতে পারেন। সো কি অপেক্ষা করছেন? আমাদের অনলাইন ক্লাস কিন্তু সোম মঙ্গল সকাল সাড়ে নয়টায় অথবা রাতে শুক্র শনি রাত নয়টায় অলরেডি শুরু হয়ে গিয়েছে। Torniamo a noi, ricominciamo. Dove eravamo arrivati? Noi abbiamo parlato del presente, dell'imperfetto, del passato prossimo e adesso parleremo del trapassato prossimo. Che cos'è il trapassato prossimo? Trapassato prossimo দ্বারা আমরা বুঝাবো আমি করেছিলাম, আমি গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি পড়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম। সো একটা কিছু করেছিলাম। এটার স্ট্রাকচার বাংলায় যেরকম করেছি এবং করেছিলাম, গিয়েছি, গিয়েছিলাম, শুধু লামটা যোগ করি, সো অল্প পার্থক্য। ITALIAN ভাষায়ও কিন্তু পার্থক্যটা খুবই কম। খেয়াল করুন, Io sono andata, আমি গিয়েছি। Io ero andata, আমি গিয়েছিলাম। Io ho mangiato, আমি খেয়েছি। Io avevo mangiato, আমি খেয়েছিলাম। Io ho letto, আমি পড়েছি। Io avevo letto, আমি পড়েছিলাম। Io ho dormito, আমি ঘুমিয়েছি। Io avevo dormito, আমি ঘুমিয়েছিলাম। অনেক সহজ না? শুধু একটাই পার্থক্য, সেটা হচ্ছে এই যে ausiliare যে ভার্বটি আমরা দেখতে পাচ্ছি, ausiliare ভার্বটি প্রথম ক্ষেত্রে presente আর দ্বিতীয় ক্ষেত্রে জাস্ট imperfettoতে পরিণত করব।
এখন যদি সহজ মনে হয় একবার বুঝুন যে আমরা যদি সময় নিয়ে এই ক্লাসটি করিয়ে থাকি কতটা আপনারা বুঝতে পারবেন। কন্টিনিউ করি। নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে futuro semplice, ভবিষ্যৎকাল। Io andrò, আমি যাব। Io leggerò, আমি পড়ব। Io mangerò, আমি খাবো। Io dormirò, আমি ঘুমাবো। কি সহজ মনে হচ্ছে না? আমি যে কোনো একটা কিছু করব, সেক্ষেত্রে এর বা ইর যোগ করলেই হবে। এই যে এই ছোট্ট টেকনিকটা যে আমি মূল ভার্বের এই শেষের অংশটা কেটে আমি এর বা ইর যোগ করব, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু এটার ব্যবহারটা আরো সহজ হয়ে যাবে। বাট এই ইনফরমেশনগুলো আমি নেক্সট কোনো এক সময় দিব। যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিবেন যে আমি স্ট্রাকচারগুলোও শিখতে চাই। আর যদি ইন্টারেস্ট না হন জানিয়ে দিবেন, তাহলে আর এই ধরনের ভিডিও না করে অন্য ধরনের কোনো এক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। সো কি মনে হচ্ছে ITALIAN ভাষার সকল গোপন তথ্য এই সিরিয়ালসটা কি আপনাদের প্রয়োজন? যদি প্রয়োজন হয়ে থাকে ইউটিউবে একটি নতুন প্লেলিস্ট তৈরি করছি, ITALIAN ভাষার কিছুই পারি না এটার পাশাপাশি এই সিরিয়ালটি শেষ হলে আমরা ওইটাও শুরু করব। সো এখানে আমরা যত যত গোপন তথ্য আপনারা না জানার কারণে ইটালিয়ানদের মতো কথা বলতে পারেন না সেটা শিখে নিব। সো গ্রাসে সবাইকে সাথে থাকার জন্য। আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ধরনের ভিডিও মিস না করার জন্য সাবস্ক্রাইব করবেন Ritu's Italian class Facebook, YouTube, TikTok এবং এখন থেকে ইনস্টাগ্রাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।